দ্রুত তিনগুণ বাড়বে ভারতীয় স্যাটেলাইটের সংখ্যা, জানালেন isro চেয়ারম্যান। ভারতের বর্তমান স্যাটালাইট বা কৃত্রিম উপগ্রহের সংখ্যা আগামী দুই তিন বছরে অন্তত তিনগুণ করার লক্ষ্যে কাজ চালাচ্ছে isro. গত শনিবার নিউটাউনে খড়গপুর আইটিআই রিসার্চ পার্কে ইম্প্যাক্ট রাইজ কনক্লেভের উদ্বোধনে এসে এ কথা জানান ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন। তিনি বলেন, বর্তমানে ভারতে ছাপ্পান্নটি কৃত্রিম উপগ্রহ রয়েছে। এছাড়াও এবার লঞ্চ করা হচ্ছে গগনযান অভিযান। ভারতীয় নভশ্চরদের চাঁদে পাঠিয়ে নিরাপদে ফিরিয়ে আনাই এই প্রকল্পের প্রধান লক্ষ্য। চন্দ্রযান ফোর এবং চন্দ্রযান প্রকল্পের কাজও চলছে জোর কদমে। পাশাপাশি রয়েছে মঙ্গল গ্রহের ল্যান্ডার নামানোর প্রকল্পের কাজও। পুরোপুরি বিজ্ঞানভিত্তিক গবেষণার পাশাপাশি নেভিগেশন, যোগাযোগ ব্যবস্থা, টিভি সম্প্রচারণের মতো জনগণের জন্য কাগজগুলিতেও বিশেষ জোর দেওয়া হচ্ছে। পরবর্তী প্রজন্মের রকেট লঞ্চারের কাজও হাত দিয়েছে isro. তাতে করে সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি নভশ্চরদের দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদে পাঠানোর পরবর্তী লক্ষ্য রয়েছে। মহাকাশ গবেষণার আরও বেশি বেসরকারি ক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন চেয়ারম্যান। সাম্প্রতিক উৎক্ষেপণ অভিযানের ব্যর্থতার কারণ সন্ধানে তদন্ত চলছে বলে জানিয়েছেন তিনি। তবে অন্তর্ঘাতের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। পরে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে কথাও বলেছেন ইসরোর চেয়ারম্যান। এছাড়াও আরও এনক্লেভে যোগ দিয়েছেন দেশের সেরা গবেষণা সংস্থাগুলির প্রধান বিজ্ঞানীরা। আইআইটি খড়গপুরের তরফে অনুষ্ঠানটি পরিচালনা করেন research and development dean Surya Pal. তো কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।